আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বড় বাচ্চা, এগুলো 3 মাস ওভার, আরও বেশি বয়সেরও বাচ্চা আছে আমাদের কাছে। ফাউমি মুরগির 1 থেকে 4.5 মাস পর্যন্ত বয়সের আছে। এখানে এই মুহূর্তে দেখাচ্ছি 3 মাস ওভার অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বড় বাচ্চা। এই বয়স পর্যন্ত সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। আপনি চাইলে আপনার বাড়ির আঙিনায় ছাদে এই মুরগি নিয়ে যেয়ে পালন করতে পারবেন যে কোনো পরিবেশে, এবং সকল ধরনের দেশীয় খাবার খাওয়াতে পারবেন। এবং এরা কিন্তু শাক সবজি অন্যান্য প্রাকৃতিক যে খাবার আছে এগুলো খুব আকারে খায়, এবং এক্ষেত্রে আপনার ডিমের আপনার কস্টিং চার্জ কমে যাবে। আপনি অল্প পরিসরে ডিমের উপর যদি ব্যবসা করতে চান তাহলে ফাউমি মুরগি নিয়ে করতে পারেন, 20টে 25টে 50টে। সারা বাংলাদেশে আমরা এই মুরগিগুলো পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে বুকিং করে আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাউমি। সরকার যে বিটটা মিশর থেকে আনে সেই বিটের মুরগি এগুলো। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।